আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। আসলে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তো এই জন্য বাসার নিচে একটা সুপার শপে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই দেখতে পেলেন আমার বাবাটা একটা জুস খেয়ে নিচ্ছিল। তো এখন আমি অলরেডি বাসায়ও চলে এসেছি। তো এখানে এক প্যাকেট মুড়ি নিয়েছি, নিয়েছি মাসকলাইয়ের ডাল অল্প করেই, আর পাঁচ কেজির মতো এখানে আমি চাল নিয়েছি, এমনি নর্মাল ভাতের চাল আর কি। আর এখানে এক প্যাকেট লেইস চিপস নিয়েছি আমি, নিয়েছি এক প্যাকেট আটা, জারিফ আবার একটা চকলেটও নিয়েছিল, আর ছোট্ট এক প্যাকেট বিস্কিট নিয়েছি। এই বিস্কিটটা আমার কাছে ভালো লাগে তাই বিস্কিট নিলাম। আর আমি আসলে মিন্ট ফ্লেভারের ছোট্ট একটা স্প্রাইট নিয়েছিলাম, এটা আমি এর আগে কখনোই ট্রাই করিনি, আজকেই প্রথম। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ মিন্টের ফ্লেভার আমার খুব পছন্দ। তো যাই হোক, এখন আমি আর আমার বাবাটা বেলকনির মিষ্টি বাতাসে বসে বসে চিপস আর স্প্রাইট খাচ্ছিলাম। আর রাতের জন্য আমি এখানে স্পেশালি করমচা দিয়ে ডাল রান্না করেছিলাম, সাথে যেন আরও কি ছিল আমার এখন সঠিক মনে নেই, তবে করমচা দিয়ে ডাল আমার কাছে বেশ মজা লেগেছে। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়ার পরে জারিফ আবার এখানে একটু লেখালেখি করছিল। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন বিকেল বেলা। আজকেও আমি আর জারিফ চলে এসেছি বেলকনিতে। তো জারিফের বাবা আবার দুই দিন আগে জারিফের জন্য একটা কালারিং পেন্সিলের সেট এনেছে, ছোট যেগুলা থাকে আর কি, চিকন চিকন যে কালারিং পেন্সিলগুলো থাকে সেগুলা আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো জারিফ এই পেন্সিলগুলা পেয়ে তো খুবই খুশি হয়েছে। এগুলা পাওয়ার পর থেকে সে শুধু এগুলা নিয়েই আঁকাআঁকি করছে মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। এখন হচ্ছে গিয়ে রাতের বেলা জারিফের বাবা অফিস থেকে বাসায় এসেছে। আসার সময় এখানে এক প্যাকেট পরোটা এনেছে আর একটা তরমুজ এনেছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা এখানে জারিফের জন্য একটু নরম করে খিচুড়ি রান্না করেছিলাম, আর সাথে ডরে ফিশ ফ্রাই করে নিয়েছিলাম। তো খাবারটা আমি আর জারিফ দুজনে মিলেই খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো তারপরে বিকেলের দিকে আমি চলে এসেছি ছাদে, মেইনলি পুঁইশাক কাটার জন্য। আজকেই প্রথম আমি আমার গাছের পুঁইশাক কাটছি। এর আগে এমনিতে দুই একদিন পুঁইশাকের পাতা খেয়েছিলাম, এভাবে কাটা হয়নি। তো আজকে ভাবলাম যে যেহেতু শাকগুলা বেশ বড় বড় হয়েছে, তো কিছু শাক কাটি, তাহলে আরও এর থেকে ডালপালা বের হবে। তো এই যে আমার শাকগুলা কাটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি আমার বেগুন গাছগুলাও একটু দেখছিলাম, দেখতেই পাচ্ছেন আমার বেগুন গাছে কিন্তু বেশ কিছু বেগুনও এসেছে, আর বেগুনগুলো আস্তে আস্তে মাশাআল্লাহ বড় হচ্ছে। তো এগুলা দেখতে কি যে ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই সাইডে যে আমার কাটা বেগুনের গাছ ছিল, তো সেই বেগুনগুলাও দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে যাচ্ছে। আর এই গাছটাতেও বেশ কয়েকটা বেগুন এসেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে আমি রাতে রান্না বান্নাও করে নিয়েছি। আমি আজকে ইলিশ মাছ কষিয়ে রান্না করেছিলাম আর ছাদে সেই পুঁই শাক ভাজি করেছিলাম। মাশাআল্লাহ দুটো তরকারি খুব মজা হয়েছিল আজকের। চাইলে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ রান্না করতে পারতাম, তবে কেন জানি না আমার মনে হচ্ছিল যে এভাবেই রান্না করি তাহলে খেতে ভালো লাগবে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে আমি আবার একটু ডক্টরের কাছে এসেছিলাম। আমার কয়েকদিন ধরে একটু ব্যাক পেইন হচ্ছিল, তো জন্যই মূলত একজন ডক্টরের কাছে গিয়েছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে আসার সময় সান্দ্রা থেকে একটা ডাবের পুডিং নিয়েছি আর জারিফের জন্য একটা ডিমের পুডিংও নিয়েছিলাম সাথে। তো ডিমের পুডিংটা আমি একটু ট্রাই করেছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে বরাবরই ডাবের এই পুডিংটা ওদের খুবই মজা। আপনারা যারা কখনো ট্রাই করেননি চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে আমি কিছু বাদামও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে ডক্টর দেখানোর পরে ডক্টর তো বেশ কিছু ওষুধও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, সাথে আরও কিছু টেস্টও দিয়েছে। তো সেগুলা করলেই বোঝা যাবে যে আসলে আমার কি সমস্যা। আর এদিকে অ্যাপেক্স থেকে জারিফের জন্য এক জোড়া জুতা কিনেছি। এই টাইপের জুতাগুলা গরমে পরে বেশ আরাম পাবে, তো ওই জন্য দেখে ভালো লাগলো, তাই এই জুতাটা নিয়ে নিলাম। তো সব জিনিসগুলো গুছিয়ে রেখে আমি জারিফকে সেই ডিমের পুডিংটা খেতে দিয়েছিলাম। তো জারিফ সম্পূর্ণটা খায়নি, আমি একটু জাস্ট টেস্ট করে দেখেছিলাম, বাকিটা ওর বাবাই খেয়েছে। আর ডাবের পুডিংটাই জারিফ বেশি পছন্দ করেছে। ডাবের পুডিংটা আমি খুব একটা খাইনি, বেশিরভাগই জারিফ খেয়েছে। তো আসলে ওনাদের ডাবের পুডিংটা খেতে খুবই মজা, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং তো অনেক ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে ছিল শুক্রবার, তো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আমরা। তো ঘুম থেকে উঠে বেলকনিতে এসেই দেখি যে আমার মোটামুটি কয়েকটা গাছে অনেক ফুল ফুটে আছে। তো ফুলগুলো দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছিল, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, সন্ধ্যার দিকে আমরা একটু বাসার নিচে এসেছিলাম। তো বাইরে থেকে আমরা একটু ঝালমুড়ি খেয়েছি। এখন চলে এসেছি বেস্ট বাইয়ে। তো আমাদের বাসার নিচে বেস্ট বাই এখন ফ্রুটসও সেল করে ওনারা। যারা আফতাবনগরে আছেন তারা চাইলে এখান থেকে ফ্রুটস কিনতে পারেন। তো বেস্ট বাই থেকে আমরা একটু লিচি ড্রিঙ্ক খেয়ে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো সেগুলা করে এখন চলে এসেছি বাসায়। তো এখানে বাসায় পেঁয়াজ ছিল না, তো পেঁয়াজ আজকে অল্প করেই কিনেছি, কারণ বাড়ি থেকে মা বেশ কিছু পেঁয়াজ পাঠাচ্ছে। আর এখানে এই বিস্কিটটা আজকে আমি নতুন নিয়েছি, তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, একজনের সাজেশনে নিয়েছিলাম, বাট আমার কাছে ভালো লাগেনি একদম। আর এদিকে জারিফের বাবাকে বলেছিলাম একটা মুরগি কিনে আনতে, তো মুরগি কিনতে গিয়ে মাছও পছন্দ হয়েছে, তাই এখানে দুইটা ইলিশ মাছ আর আধা কেজির মতো চিংড়ি মাছ কিনে এনেছে। যদিও বাসায় ইলিশ মাছ আছে অলরেডি, তারপরে যেহেতু ইলিশ মাছ আমি খুব পছন্দ করি, আমার বাবাটাও ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে, তো জন্য জারিফের বাবা বাজারে গেলে সবসময় চেষ্টা করে ইলিশ মাছ কেনার, যদি ওর পছন্দ হয় আর কি। তো যাই হোক, বাজারগুলো এখন আমি গুছিয়ে রেখে দিব। আর মুরগিটা আমি এখন রান্না করে নিচ্ছিলাম, যেহেতু খুব বড় সাইজের মুরগি আনেনি, তো জন্য আমি পুরো মুরগিটাই রান্না করে নিচ্ছিলাম আর সাথে একটু পটল ভর্তা করে নিয়েছি। আর এদিকে যেহেতু মুরগিটা আমি একদমই টাটকা টাটকা রান্না করেছিলাম, খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল যেটা আসলে বলার বাহিরে। এখানে আমি জারিফ এবং জারিফের বাবার জন্য অল্প একটু আলুও দিয়েছিলাম মুরগিতে, তো তারপরও মুরগিটা খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।